আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি রান্না বান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সকালের নাস্তা বানানোর মধ্য দিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আমাদের আজকে সকালের নাস্তা হচ্ছে চিতই পিঠা আর গরুর মাংস। তো এই যে চিতই পিঠার ব্যাটারটা হবে ঠিক এমন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আমি পিঠার ছাঁচটা মুছে নেওয়ার জন্য একটু তেল নিয়ে নিয়েছি। তো আমি তেল দিয়ে ছাঁচটা একটু মুছে নিয়ে এখন ছাঁচে ব্যাটার দিয়ে চিতই পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো আজকে পুরো সময়টা আপনারা আমার সাথেই থাকুন। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার সব ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আমি এই যে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য ব্যাটারটা ঠিক এমন রাখবেন। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করা হয়েছে। তারপর আমি দুপুরের রান্নাগুলো সব করে নিয়েছি। তো রান্নাবান্নাগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি শুধু রান্নার আইটেমগুলোই আজকে শেয়ার করব। তো আজকে এই যে চিকেন সবজি, গরুর মাংস, মুরগির মাংস আর হচ্ছে পোলাও, আজকে এগুলাই হচ্ছে দুপুরের আইটেম। আর সাথে আছে গরুর মাংসের টিকিয়া কাবাব। রাতের জন্য আমি দুপুরেই রান্না করে করে ফেলেছি। রাতের জন্য আমি পাতলা ডাল আর রসুন মরিচ বাটা দিয়ে মাছ রান্না করেছি। আর এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি আমার ক্যামেরাটা স্টার্ট করেছি। তো বিকেলবেলা ইরা একটু সাজুগুজু করেছে। তো ও মাঝে মাঝে সাজুগুজু করে, সাজুগুজু করতে খুব পছন্দ করে। তো সাজুগুজু করার কারণে ওর আব্বু ওর পিক তুলতেছে। তো আমি আবার পাশ থেকে ওর আমি আবার পাশ থেকে ভিডিও শ্যুট করলাম।
আপনারা আমার সাথেই থাকুন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আবারও বলে বলে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো মাগরিবের নামাজ পড়ার পর আমি প্রায় প্রতিদিনই কিছু না কিছু নাস্তা বানাই সবার জন্য। তো আমার ছেলে বলতেছে যে কয়েকদিন যাবতই বলতেছে যে আম্মু বারবিকিউ করো। তো তাই আজকে বিকেলের নাস্তায় এটাই বানাচ্ছি। এই তো আমি ইন্ডাকশনে বারবিকিউটা তৈরি করে নিচ্ছি।
আমি এখন রুটি বানিয়ে নেব, কিন্তু আমার মোবাইলে চার্জ নেই, তাই আমি আর শ্যুট করতে পারবো না। তো আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।